বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে গত রোববারে মেলার ভিডিও। এই তো সবসময় আমি বলি, আমি আর আমার মেয়ে স্কুল থেকে চলে যাই সরাসরি মেলায়, আর পরে যে আলাদা করে যাব কোচিং থাকে সেটা আর যাওয়া হয় না। এই তো মেলার শুরুতে কিন্তু দু রোডে দুপাশ থেকে মেলা বসে গেছে। আর এটা হচ্ছে মাঠের ভিতরে যে কি একটা অবস্থা সেটা আর কি বলবো, সেটা তো দেখেই বুঝতে পারছেন। এখন এখানে শুরুতে আমার মেয়ের কি হলো, একটা গেঞ্জি আর প্যান্ট পছন্দ হয়ে গেল। এই যে এই গেঞ্জিটা পছন্দ হয়েছে, প্যান্ট এই দোকান থেকে সবসময় কেনা হয়। আমার মেয়ের গেঞ্জি প্যান্টগুলো এত ভালো হয় এখান থেকে। তারপরে এই গেঞ্জি আর প্যান্টগুলো নিয়ে নিলাম। তারপরে এই মাঠের ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছি, আমারও একটু লেসের দরকার ছিল নতুন একটা ড্রেসের জন্য। এই যে এই মামার কাছ থেকে লেসগুলো নিয়ে নিলাম। এখানে যতটুকু ছিল সবটুকু নিয়ে নিলাম। মামা চাইছে 30 টাকা, বলে ঠলে 15 টাকা গজ। তারপরে হেঁটে যখন চলে আসবো তখন একটা জুতার দোকানে এই জুতাটার দিকে আমার খুব ভালো লাগলো, আমি দেখলাম এটা কিন্তু অ্যাপেক্সের জুতা, আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি। এরপরে জুতা নিলাম, আরও একটা চামচ আর কি যেন খুঁটিনাটি কিনে তারপরে আমি আমার মেয়ে সোজা বাসায় চলে।